সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমি গত কয়েকদিন ভিডিও দিতে পারিনি, মানে আমি ঈদের খুবই চাপে আছিলাম, গত কয়েকদিন ভিডিও দিতে পারিনি আমি। সো ইনশাল্লাহ এখন না করে ভিডিও পাবেন। সো আমি বলছিলাম যে কীভাবে আপনারা কম ডলার দিয়ে প্রফেশনালভাবে ট্রেড করতে পারবেন। ভাই আপনি অনেকেই বলে না যে কম ডলার দিয়ে কীভাবে আপনি প্রফেশনালভাবে ট্রেড করতে পারবেন, অনেকেই বলে না। কিন্তু আমি এই ভিডিও করার পর থেকে কিন্তু অনেকজন অনেক কথা বলতেছে, অনেকজন অনেক SMS দিতেছে ভাই। সো আমি কারো কথা কানে নিই না, কৃষক ভাই। আমি কিন্তু আপনাদের মধ্যে বিগিনার আসছিলাম, যখন বিগিনার আসলাম সেখন করলাম ভাই অনেকজনের ভিডিও দেখছি ভাই, ইউটিউবে অনেকজনের ভিডিও দেখছি, দেখার পরে কিন্তু অনেকজন ওই বেশি ডলার, ঠিক আছে, $1000, 3-4 হাজার ডলার, 4-5 হাজার ডলার দিয়ে ভাই মনে করেন যে ট্রেড মানে শিখেছে, ঠিক আছে। সো অল্প ডলার আপনি করলে ক্যাপিটাল অল্প, সো আপনি অল্প মানি মেশিনটি আপনি দেখবেন না, বেশি মানি মেশিন দেখবেন। আপনি ক্যাপিটাল অল্প, আপনি ক্যাপিটাল মানি মেশিন কীভাবে অল্প ডলার দিয়ে কীভাবে মানি মেশিন ফলো করবেন, এটা কিন্তু অনেক ইউটিউবার বলে না বা অনেকজন বলে না বা দেখায় না। সো আমি দেখাই বলে কিন্তু অনেকজন আমাকে অনেক কথা বলে। সো ইনশাল্লাহ আমি কারো কোনো কথা কানে নিই না। সো আমি আপনাদের জন্য কিন্তু ভিডিও না করে বানাইতেছি, ইনশাল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, এটুকু আপনাদের অনুরোধ খালি, ঠিক আছে, সাপোর্ট করবেন। আর আপনাদের মতো যারা বিগিনার, যারা এরকমভাবে লস টস খায়া মানে ইয়া আছে ভাই, তাদের এই ভিডিও দিবেন আপনি কষ্ট করে। সো বেশি কথা বলবো না, মানে বাড়াবো না, মানে ভিডিও চলে যায়। সো আপনারা কেউ মানে না শিখে ভাই ট্রেডিংয়ে কেউ মানে ডিপোজিট করবেন না। আমার একটা কথা দিয়ে কেউ না শিখে ট্রেডিংয়ে ডিপোজিট করবেন না, আমার একটা অনুরোধ। তো আমি কীভাবে ট্রেড নিয়ে আপনারা অনেকে দেখছেন না ভিডিও, অনেকগুলো ভিডিও করছি আমি। সো সকালে মেবি আমি সকালে ট্রেড কয়েকটা নিয়েছিলাম। সো $6 যে উইন ভাই, 700 টাকা, বাংলাদেশ 700 টাকা উইন ভাই। $6 আমি আজকে জিতছি বাংলাদেশে 700 টাকা আমি উইন ভাই। এর স্যার কী লাগে বলেন, কিছু লাগে না তো ভাই। এটা আপনি আউট মানে ট্রেডিংটা আপনি নেবেন কি লাগে ভাই, ট্রেডিংটা নেবেন আপনি আউটসাইড হিসেবে। আপনি এটা এক্সট্রা কাম করবেন বা লেখাপড়া যারা করেন বা অনেকজন করলে দেখা যায় কি যে ভাই এক কথা, অনেকজন করলে দেখা যায় কি আপনি ফ্রিল্যান্সিং করে। সো ফ্রিল্যান্সিংয়ের মাঝে মাঝে কিন্তু এগুলো দেখ অনেক লোক দেখে 2-3 বছর বসে থাকা লাগে, সারা রাত বসে থাকা লাগে, থাকার পর ধাম করে একটা কাম এলো কয় ডলারের, $10। আপনি সপ্তাহে 3-4 সপ্তাহ পর পর ধান বেগে না যারা 3-4 সপ্তাহ পর পর কিন্তু একটা করে কাম আসে আপনার $10 করে। সো এটি যদি আপনি যদি একদিনে $5 কামাই করতে পারেন না, অত দরকার নাই, 2 দিনে $5 কামাই করলেন, সো ওকে সেটি বেটার না। অত ভাই রিস্ক নেবেন কেন? আমি জানি না আপনার বিষয়টা বুঝি না, আপনারা রিস্ক নেবেন কত বুঝলাম না। আপনারা রিস্ক কম নেবেন, রিস্ক কম নেবেন আর আপনারা ট্রেড করবেন বেশি পাবে, আর রিল্যাক্স ঠান্ডা বা ট্রেড করবেন, এটা আপনার হচ্ছে আউটসাইড, ঠিক আছে। সো লেখাপড়ার পাশাপাশি এগুলো করবেন, আপনারা যখন বড় হবেন আপনারা বুঝতে পারবেন যে ভাই এই জায়গায় আমার এভাবে হয়, এই জায়গায় ট্রেড নিলে উইন। দেখেন আর সকালে ট্রেড সব উইন, দেখেন সব উইন, সব উইন, সকালে যে কোনো ট্রেড নিই সব উইন। আমি বল ঠান্ডা বা ট্রেড নিচ্ছি, আমি রিলে মানে মাথা গরম করে করে নিই আমি।
তো আপনাকে আমি একটা বিষয় বুঝি কে যে আপনি এটা অল্প ডলার দিয়ে অল্প অল্প ট্রেড নেন ভাই। আমি করলে দেখেন এই জায়গায় করলে আমার আসলে হলে কয় ডলার চলি, আমার $40 ডিপোজিট করছি মেবি দুদিন আগে, আমি কোনো ট্রেড নিই নেই, দুদিন আগে নিছি আমি। দেখেন আজকে 6.91 সেন্ট, ঠিক আছে। সো দেখেন $1 করে, সব $1 করে, সব $1 করে। আর দেখেন সব $1 করে ট্রেড নিছি, আমি সব $1 করে ট্রেড নিছি। সো ভাই আমার অত ভাই তাড়াহুড়া কি বুঝলাম না। আমার যদি $40 থাকতো, আমি যদি একবারে যদি আমি 40 একটা জিনিস বুঝেন, $40 থেকে যদি একবারে আমি $5 মারি, মাথা যাবো ঘুরে লস, এটা যদি লস যায় মাথা যাবো ঘুরে, তাহলে আমার কত আছে $35 আছে। সে থেকে আমি আবার রিকভারি করার জন্য আমার $10 মারা লাগবো নাকি? আমি $10 মারি $10 লস গেলে থাকবো জানেন। হ্যাঁ, সো এইভাবে মাথা ঘুরে যায়। আপনারা ব্যাগে ধামাকা ধামাকা মারেন, মাথা ঘুরে পাকা পাক মারেন, মেরে আপনাদের মাথা যায় ঘুরে। তো আমি আপনাদের খালি একটুই মানে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি একটাই, যে আপনারা ভাই মানি ম্যানেজ ফলো করেন। আর আপনারা একটা কথাই আমি আগেরও বলছি, এবার আগেও বলছি, এবারও বলতেছি, আপনারা যে কোনো একটা স্ট্র্যাটেজি করে আপনি মাস্টার করেন, মাস্টার মানে বুঝুন, মাস্টার করেন আপনারা। ভাই আমি কথা বুঝি না, একজনে এই যে কাম করে কাম কর না, হ্যাঁ হ্যান ত্যান, ভাই অত মানে আমি বুঝি না বিষয়টা যে 100% শিওর শট এত এত পার্সেন্ট, ভাই এভাবে জীবনে কেউ বলতে পারে না, ঠিক আছে। সো আমি আপনাদের খালি একটা কথাই বলি যে আপনারা মানে বেশিরভাগ, বিশেষ করে আমার বেশিরভাগ আপনারা যে কোনো একটা টেস্ট শিখবেন, ওর উপরে মাস্টার করেন ভাই। 2 মাস 3 মাস 1 বছর লাগুক ভালো কথা হয়, আমার কথা আজ না বুঝলে আপনি বুঝবেন, আপনি বুঝবেন, আমার কথা বুঝবেন, সমস্যা নাই। কিন্তু ভবিষ্যতে বুঝবেন, যেদিন লস খাবেন মাথা ঘুরে পড়ে দেবো সেদিন আপনারা বুঝবেন যে কত চুদুন, যে ডলারে কত চুদুন, টাকা কত চুদুন। ভাই আমার কথা ভালো লাগে না তো। সো আমার মানে আমি করলে মানে আপনাদের ভিডিও করার জন্য আমি অনেক প্রেশার পাচ্ছি, অনেক প্রেশার আসে আমার ইউটিউব চ্যানেলে, কিন্তু আমার আরেকটা ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলে আমার অনেক প্রেশার আসে দেখে ইউটিউব চ্যানেল আমি ডিলিট করছি আমি। সব নতুন আবার খুলছি, নতুন আমি হিসেবে ইনশাল্লাহ নতুন হলে শুরু করবো আমি। আপনারা আমার পাশে থাকবেন অন টাইম, মানে অন টাইম। আমি বলে নতুন, আমি বলে পুরাতন না, আমি বলে এমনি আমার বোধ আমি কিন্তু ইউটিউবের সামনে কথাবার্তা বলতে পারি না, আমি নতুন নতুন ভুল টুল অনেকগুলো হয়, আপনারা একটু মানে একটু মানে ইয়ে করে নিয়েন, ঠিক আছে। সবাই আমি কোথাও একটা কথা ভাই মানি মেশিন ফলো করবেন, এই জায়গার টিকে থাকতে গেলে আপনি মানি মেশিন ফলো করা লাগবে, এই জায়গায় টিকে থাকতে গেলে একটা কথা টিকে থাকলে মানি মেশিন ফলো করবেন, আবার আপনার সাইকোলজি থাকা লাগবে। আপনি বাড়ির কাজে গুজো করে এলেন, হ্যান ত্যান করে এলেন, আপনার সাইকোলজি নষ্ট, তাহলে তো ভাই এভাবে টেট নেওয়া যায় না। সাইকোলজি আপনি যখন ঠান্ডা বা টেট নেবেন সেখন আপনি মনে করেন আপনি টেট নিয়ে মজা পাবেন। তো ওই জায়গায় একটা টেট আছে, দেখি যদি এরও যদি একটু ইয়া আসে দেখি, তারপর টেট নেবো একটা, যদি গ্রিন হয় তারপর টেট একটা নেওয়ার চিন্তা ভাবনা দেখি হয়, হ্যাঁ রেট হয়। সো জায়গায় লেভেল একটা আছে হলে 400 রাউন্ড নামের লেভেল আছে। সো দেখা যাক কী হয়। আর সাপোর্ট রেজিস্ট্যান্স আছে জায়গা একটা মানছে, সমস্যা নেই। কি জানি বলছিলাম। সো আমি কথা বলতেছি যে আপনারা মাস্টার একটা স্টেজে জীবন মাস্টার করবেন ভাই, আপনারা যে কোনো ভালো এক জায়গায় শিখেন না কেন। ওই টিকটকে আপনারা গেলে ম্যাক্সিমাম লোকজন গেলে টিকটকে ভিডিও দেখেন, দেখার পরে ওরই ভিডিও উই টেকা উড়েছে, ওই 5 সেকেন্ডের ভিডিও করছে, ভাই এটা জুয়া ভাই, 5 সেকেন্ডের টেট মানে জুয়া।
আপনারা জানেন? উঠবো উঠবো না উঠবো উঠবো, আপনি জীবনে কিছু আপনি না ভাই জীবনে কিছু করতে পারবেন না। এই 5 সেকেন্ডের ট্রেড নিয়ে আপনি জীবনে কিছু করতে পারবেন না আপনি। আমি হাজার হাজার ঘন্টা আপনি কিছু করতে পারলে আমাকে বলেন। আর যারা 5 সেকেন্ড ট্রেড নেয় না, ওকে আপনি কোর্সটা করেন, আর কোর্স করে এসে আপনি বলেন যে ভাই আমি সাকসেস হচ্ছি ভাই। 5 সেকেন্ডের ট্রেড যারা নেয় তাকে এসে মানে ওকে কোর্স করেন, এই 3500 4000 6000 টাকা কোর্স করে, হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি এসে বলেন ভাই সাকসেস আমি ভাই অনেক কোর্স করছি ভাই, জীবনে অনেক কোর্স করছি, ঠিক আছে, জীবনে কোনো ফল পাইনি। আচ্ছা নিজে নিজে কষ্ট করছি আমরা, নিজে নিজে কষ্ট নিজেই শিখছি আমরা। আমি শুধুমাত্র আপনাদের সতর্ক জন্য কিসেক ভাই, আমার কথাকে ভাই এই জায়গাতে যদি আপনারা 2 টাকা পান, 2 টাকা পাইলে কিন্তু আমার কোনো ক্ষতি নেই, আমার কথা বুঝেন। আমি কে ভাই অযথাই ভিডিও বানাবো এঙ্গে শিওর শিওর হ্যান ত্যান এত পার্সেন্ট, আমি এটি 15 এটি আমি হাজার হাজার ডলার থুসি থিয়ে টেট নিলাম, এই যে হাজার হাজার ডলার টেট নিলাম, লস গেল লাভ হলো, লাভ খালি লস গেল দিলাম না, হ্যাঁ লস গেলে ভিডিও করলাম না, লাভ গেলে ভিডিও করে ফেললাম, আপনাকে মানে মোটিফাই হলেন আপনারা, হওয়ার পরে আপনারা এই জায়গায় এসে মানা খা ভাই কটেজ হ্যান ত্যান, এগুলো কি ভাই? আগে শিখবেন, জিনিসটা শিখবেন। আমি আমার কলে অনেকজন আমাকে SMS টিকটকে SMS করছেন ভাই, মেবি আমার মনে হয় ভিডিও চ্যানেলে ভিডিওগুলো আপনারা দেখেন। আমি শিওর আমি বলতেছি যে আপনারা বলতেছি ভাই কাজ আগে শিখেন, কাজ শিখেন আগে, তারপর আপনার ডিপোজিট করবেন। কাজ শিখেন আগে, সমস্যা কি ভাই? ডিপোজিট করে তারা হলো এই quotex কিন্তু জীবনে যাওয়ার কথাবার্তা না, এটা যাই যা কয় কয় করে জীবনে কোনো যাবে না। সব এটা ভাই শিখেন না ভাই, আমি আপনাদের একটা কথা বলতে খালি শিখেন আপনারা, কাম শিখেন না কি লাগে ভাই, বুঝলাম না জিনিসটা। আপনারা কাজ শিখেন, কাজ শিখলে কি মায়ের আছে?